আজকে ঈদ, এই দূরপ্রবাসে মা নেই সেমাই রান্না করে খাওয়ানোর মতো। আজকে ঈদ, নামাজ শেষে সালামি দেবার মতো বাবা নেই এই দূরপ্রবাসে। আজকে ঈদ, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নেই গরু জবাই করে মায়ের হাতের বানানো কলিজা বোনা রুটি খাওয়ার মতো। এটি হচ্ছে আমাদের দূরপ্রবাস। বছরে দুইটা ঈদের দিন সবার জন্য খুশির দিন হলো, আমাদের মতো প্রবাসীদের জন্য এই দুইটাই অনেক কষ্টের। আমরা প্রবাসীরা ঈদের নামাজ শেষে কেউ যায় কাজে, আর কেউ সময় কাটিয়ে দেয় সারাদিন ঘুমিয়ে। হাজারো মনে কষ্ট নিয়ে তারপরও ভাই বেড়াদার আত্মীয় স্বজন সবাইকে মন থেকে জানাই ঈদ মুবারক। কারণ আমরা প্রবাসীরা হাজার কষ্টের মাঝেও হাসতে জানি। Miss you all.